বিমান বন্দর টন্দর তো আপনি যাইতেই পারবেন না, ধারে কাছে যাইতে পারবেন না। হ্যাঁ, এটা পালায় আসছি, বিভিন্ন ভাবে পালায় আসছি,
কিভাবে সেটি? একটু বলেন না শুনি।
বিভিন্ন ভাবে পালায় আসছি বলা যাবে, কারণ সরকারি লোকরাই আমাকে সাহায্য করেছে।
<laughs> দেশ থেকে আপনি কিভাবে বের হলেন এবং দেশে যে ৮ মাস থাকলেন, আপনি বলছেন আপনি ৬ টা সিম বদল করেছেন। কেমন ছিল আপনার সেই ৮ মাসের জীবন?
এইটা একটা আপনার সিনেমা হইতে পারে, সুন্দর মুভি হবে। হ্যাঁ, এইটা আমার গিন্নি, আমি I was the last man to leave the country. আমি কোনো অন্যায় করিনি, কাউরে কোনোদিন জেলে পাঠাইনি, কোনো চুরজামারি করিনি। সো I was confident, আমি কেন পালাবো? তা আমি কিন্তু যখন এক কর্নেল সাহেব আমাকে ফোন করে বললেন, sir we will protect you, তখন আমার সবাই বলল যে স্যার আপনার নাম্বার পেয়ে গেছে, এখন এখান থেকে পালান। হ্যাঁ, যাই হোক, তারপরে বিভিন্ন জায়গাতে কোনো আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে যাইনি, কারণ আমার সব আত্মীয় স্বজন পাবলিকলি নোন, সবাই সবাই তাদের চিনে। তো আমি অন্যান্য লোকের ওই যে এনবিআর নাকি বলে জানি ভাড়া পাওয়া যায়, ওই সব বাড়িতে ছিলাম। এবং সুখের বিষয়, এই ওই যে মানুষের ঘর রাখে ভাড়া দেয় আর কি, এক সপ্তাহের জন্য, 2 সপ্তাহ, এক মাসের জন্য, কি বলে যে এগুলো রে, হ্যাঁ, এইটা আমার খুব কাজে দিয়েছে।
ও বিএনবি। বিএনবি, হ্যাঁ।
আর এইটার একজনের মালিকের সাথে দেখা হয়েছিল, সেই মালিককে আমি জিজ্ঞেস করলাম যে আপনার তো সুন্দর, উনি বললেন যে শুনেন, ওনাকে আমি আগে চিনতাম, এই জন্য উনি আমার সাথে দেখা করতে আসে। উনি এসে বললেন যে আমরা তো গার্মেন্টের ব্যবসায়ী, আমরা ওই হোটেল টোটেলে আমাদের বায়ারকে রাখি না, আমরা বাসায় রাখি, কারণ অনেকে ফ্যামিলি ট্যামিলি নিয়ে আসে, আমরা এই জন্যই বাসা সুন্দর করে রাখি, আর ওর বাসায় থাকে, হোটেলে থাকে না। আর এখন যেহেতু দেশে কোনো বায়ার আসতেছে না, এখন কেউ আসছে সিঙ্গাপুর কিংবা ব্যাংকক পর্যন্ত আসে, ঢাকায় ভয় পায় আসে না, সেই জন্য সব খালি, তার জন্য আপনি ভাড়া পাচ্ছেন। তো আমি পালিয়ে পালিয়ে পালিয়েছিলাম, আর যাতে বাইরে কেউ না চিনতে পারে মবের জ্বালায়, সেই জন্য চেহারা টেহারা সব পরিবর্তন করি।
চুলও খুলে ফেলেছেন।
ও ইয়েস, সব। তাও আপনাকে বলি, এই যখন নাপিতের কাছে গেলাম, সুতরাং এক বাসায় গেলাম সার্টেন টাইমে, ওই বাসায় এক নাপিত আসলো।
<laughs>
হ্যাঁ, এটা আমার বাসা না, আরেকজনের বাড়িতে, যাতে ওই নাপিত কাউরে বলতে পারে না কোথায় আমার সাথে দেখা হয়েছে। মানে it's a long story, এটা বলে লাভ নাই, বহুত কষ্ট করে বের হয়। আমার বউয়ের কি বলে প্রেসারে আর ওনার বুদ্ধিতে বের হয়। আমি যে বের হয়েছে কিছুই জানি না, কারণ আমি ফোনে তো কথা বলতে পারি না। হ্যাঁ, so she made this arrangement through. তখন দেশে অনেক ফড়িয়া আছে আপনাকে বিদেশ পাঠানোর জন্য, কিন্তু ওগুলো সবগুলোই মানি মেকিং, আমার তো টাকা নাই, সুতরাং আমি আরেক সমস্যা। যাই হোক, আমি জীবিত আছি, আর মানুষের দোয়া, বহু লোক আমার জন্য দোয়া করেছে, ওমরা হজ করেছে, can you believe it? আমি তাদের চিনি টিনি না, বাট they did it. তো এই বেঁচে আসছি। আর এখানে আমার মেয়ে ছেলে মেয়ের উপরে আছি।
ও বাই মানে এয়ারে আসছেন নাকি মানে একদম সরাসরি শাহজালাল থেকে এসেছেন নাকি অন্য কোনো বিমানবন্দর থেকে?
হ্যাঁ, না না, বিমান বন্দর টন্দর তো আপনি যাইতেই পারবেন না, ধারে কাছে যাইতে পারবেন না। হ্যাঁ, এটা পালায় আসছি, বিভিন্ন ভাবে পালায় আসছি,
কিভাবে সেটি? একটু বলেন না শুনি।
বিভিন্ন ভাবে পালায় আসছি বলা যাবে কোনো এক সময়।
এখনো বলতে চাচ্ছেন না। হ্যাঁ, সিক্রেট।
এখনো বলতে চাচ্ছি না।
কারণ সরকারি লোকরাই আমাকে সাহায্য করেছে।
আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। সবাই যারাই দেশ থেকে বের হতে পেরেছে সবাইকেই বোধহয় সরকারি লোকেরাই সাহায্য করেছে। অ্যারেঞ্জমেন্টটা কি আরকি?
I cannot tell it. আমার এগুলো অ্যারেঞ্জমেন্ট আমার গিন্নি করেছেন এই আমেরিকা থেকে বসে বসে।
আচ্ছা, বুঝতে পেরেছি। যাক, আপনি যে নিরাপদে আসতে পেরেছেন এটি একটা অনেক বড় ব্যাপার। নিশ্চয়ই অন্য আরেকদিন আপনার সঙ্গে অনেক কথা হবে। আপনি আপনি ভালো থাকুন ডক্টর মোমেন।
<laughs> ওকে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ধৈর্য সহকারে আপনি আমার কথা শুনছেন, সেই জন্য। আমরা সাদাসিধা মানুষ, দেশটাকে বাঁচাতে হবে। আর আমরা দেশটাকে জঙ্গি দেশ বানাতে চাই না। এই ব্যাপারে সবার উদ্যোগ নেওয়া দরকার। কি আপনি কোন দল করেন না করেন it is secondary. এক নম্বর হচ্ছে দেশ। দেশটা টিকে থাকলে আপনি আছি, আমি আছি, সবাই আছি। আর দেশ যদি উন্নতি করে তা আমরা সবাই ভালো থাকবো। এবং এইটার জন্য আপনাদের, কারণ আমি যে নিশানা দেখতেছি সেইটা খুব ভয়ের কারণ, সেইটাকে আমাদের উদ্ধার দরকার। এবং উদ্ধার জন্য সবাইকে কাজ, এমনি এমনি উদ্ধার হবে না, সবাইকে কাজ করতে হবে।
জি, জি।
অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ভালো থাকুন।